শুভ শারদিয়া, Food Mania চ্যানেলে স্বাগত। আজকে দেখাবো একটা নিরামিষ পনিরের রান্না। প্রথমেই আমি নিয়েছি পনির। এই পনিরগুলো বড় সাইজের করে কাটা। এখানে আছে টমেটো আর ক্যাপসিকাম, একটু বড় বড় সাইজের হবে। এখানে আছে কাজু, চালমগজ বাটা, সব পেস্ট করে রাখা। এখানে হচ্ছে পোস্ত বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা আমি একসাথেই বেটেছি। আর ফোড়নে দেব এলাচ আর দারচিনি। এইভাবেই কিন্তু আজকে একটা নিরামিষ দুর্দান্ত টেস্টি একটা পনির রান্না আমি তোমাদের সাথে শেয়ার করছি। খুব চটপট হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু পোলাওয়ের সাথে বা পরোটার সাথে ফাটাফাটি লাগবে। চলো রান্নাটা আমি শুরু করি। এই রান্নাটা আমি পুরোটাই সাদা তেলে করব। আর প্রথমে এই পনিরগুলো, কেটে রাখা যে পনিরগুলো রয়েছে আমি ভেজে নেব। এটা কিন্তু নর্মাল সাদা তেলে আমি ভাজবো। এখানে কিন্তু কোনো রকম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো কিচ্ছু দেওয়ার দরকার নেই। আমি পুরো প্রসেসটা তাই জন্য তোমাদের দেখাচ্ছি যে কিভাবে পনিরটা একদম সফট থাকে বা রেস্টুরেন্টের মতো বা ক্যাটারিং স্টাইলে যেটা বলে যে এত টেস্টি কেন হয়, ঠিক এই কারণটাই আমি দেখাচ্ছি আজকে যে কিভাবে ওরা করে তাই জন্য এত টেস্টি হয়। সিক্রেটটা আমি আজকে শেয়ার করছি। এই দেখো পনিরগুলো আমি শুধু আগে হালকা করে শ্যালো ফ্রাই হবে, খুব ডিপ ফ্রাই কিন্তু হবে না, জাস্ট তেলে নাড়াতে হবে। এইভাবে বড় বড় সাইজের পনির নিয়েছি আমি, বেশ এটা বেশ ভালো সাইজের, ছোট হলে কিন্তু ভেঙে যাবে বা একদম ভালো দেখতেও ভালো লাগে না। পনিরগুলোকে আমি ভেজে নিচ্ছি এইভাবে আস্তে আস্তে করে। তোমরা প্রত্যেকটা পনির দিয়ে দেবে যাতে দেখবে ভেঙে ঠেঙে না যায়। এই পনিরগুলো আমি কি এদিক ওদিক করে হালকা ফ্রাই। তেলে কিন্তু আমি 1 চামচ নুন দিয়েছিলাম, এই 1 চামচ নুনেই পুরো পনিরটা কিন্তু ভাজা হবে। এবার একটা পাত্রে বেশ উষম গরম জলে এই ভেজে রাখা পনিরগুলো আমি ঢেলে দেব। তার জন্য আগে আমি 2 চামচ মতো, ছোটো চামচের 2 চামচ নুন দিয়ে দিয়েছি। এই যে শুধু গরম জল আর 2 চামচ নুন, এখানে এই ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেব। তাতে নুনটাও পনিরে ঢুকে যাবে আর পনিরটা অত্যন্ত সফট থাকবে। পুরো মানে দুদিন রেখে খেলেও মানে পনিরটা কোনোভাবে শক্ত হওয়ার ব্যাপার নেই, প্রচণ্ড সফট হয়। আর এইভাবে পনির করলে কিন্তু পনিরের টেস্টটা আরও বেড়ে যায়। তাই জন্য নুন আমি জলের মধ্যে দিয়েছি। দিয়ে এই পনিরটা কিছুক্ষণ 5 থেকে 6 মিনিট মতো তোমরা জলে ভেজে রাখবে। আর এই জলটাই কিন্তু ইউজ হবে আমার পরের রান্নায়, তার জন্য জলে এই পনিরের টেস্টটাও থাকবে, গ্রেভিটাও দারুণ হবে। এবার আমি রান্নাটা করছি। রান্নাটা করার জন্য প্রথমেই আমি আগে টমেটো আর ক্যাপসিকামগুলো ভাজবো। এগুলো আমি ভেজে পরে তুলে রাখবো। দেখো আমি কীভাবে করছি, তোমরা দেখলেই বুঝবে, চটপট এই রান্নাটা হয়ে যাবে। আর যেহেতু কোনো রকমের রসুন, পেঁয়াজ এগুলো কিচ্ছু নেই, তার ফলে এটার টেস্টটা কিন্তু একদম অন্যরকম হবে।
মোটামুটি ভাজা হয়ে গেলেই কিন্তু ক্যাপসিকাম আর টমেটোটা তুলে দেখব। বেশি ভাজলে কিন্তু ক্রাঞ্চি ভাবটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য মোটামুটি হাফ কুক অবস্থায় কিন্তু আমি এইগুলোকে আবার প্লেটে আমি এই টমেটো ক্যাপসিকামটাকে তুলে নেব। এবার কি করব, এই কড়াইতেই আমি আরেকটু কিছু তেল অ্যাড করব। তেলটা একটু কমে গেছে, আর একটু তেল লাগবে রান্নাটা করার জন্য। আমি আবার 2 চামচ মতো তেল এখানে অ্যাড করেছি। এই তেলেই এবার কিন্তু বাকি রান্নাটা হবে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর আমি যেটা দেখিয়েছিলাম দারচিনি আর এলাচ। এবার কিন্তু বেশ গরম মশলার গন্ধটা বেরিয়ে গেছে। এবার আমি অ্যাড করলাম এখানে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা। এটা বেশ নাড়াচাড়া করার পরে আমি এখানে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনের পরিমাণটা একটু বেশি থাকবে। তারপরে 1 চামচ মতো জিরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। আর দেব হচ্ছে এখানে লাল লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ মতো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। তারপরে পরিমাণ মতো নুন দিতে হবে, বেশি নুন না, পনিরে নুন আছে, তাই জন্য আমি এখানে 1.5 চামচ মতো নুন দিয়েছি। তোমরা তোমাদের পনিরের মাপ অনুযায়ী দিও। তারপরে আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি কালারের জন্য। এই তেলের মধ্যেই দেখো কি সুন্দর কালারটা এসছে। এরপরে কিন্তু আমি একে একে আমার যে বেটে রাখা মশলাটা আছে সেই পেস্টগুলোও কিন্তু আমি দিয়ে দেব। তেল অলরেডি কিন্তু আস্তে আস্তে বেরিয়ে এসছে। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে, দেখো উপর থেকে একটা তেলও বেরিয়েছে। এরপরে আমি এখানে পোস্ত বাটা আর আমার কাজু চালমগজ বাটা, এটা একটু বেশি পরিমাণে হবে, সব একসাথে এখানে এবার দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা নাড়াতে হবে খুব সুন্দর করে, যাতে গ্রেভিটা তৈরি হয় আর কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। ভালো করে এবার আমি কিন্তু গ্রেভিটা তৈরি করব। এই দেখো এরকম হবে টেক্সচারটা। খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। উপর থেকে দেখো একটা তেলও বেরোচ্ছে। এইভাবে কিন্তু রান্নাটা অনেকটা আমার এগিয়ে গেছে। আর বিশেষ সময় কিন্তু লাগবে না, খুব ঝটপট হয় রান্নাটা আর অত্যন্ত টেস্টি খেতে হয়। তোমরা একবার বানিয়ে খেও, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো আমার কিন্তু মশলাটাও কিন্তু মোটামুটি ভালো মতো হয়ে কষানো হয়ে গেছে। এবার এই যে জলটা ছিল পনিরে রাখার যে জলটা, সেই জলটার মধ্যে নুন দেওয়া ছিল, এই পনিরের জলটাই কিন্তু আমি অ্যাড করে দিয়েছি গ্রেভি বানানোর জন্য। তোমরাও কিন্তু এই জলটাই দেবে, এর মধ্যে পনিরের টেস্ট রয়েছে, প্লাস জল গরম করে রাখা জল, তাই জন্য গ্রেভির জন্য এই জলটাই আমি ব্যবহার করেছি, তোমরাও তাই করো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, খুব বেশি জল এখানে অ্যাড করার দরকার নেই, কারণ রান্নাটা কিন্তু সেমি গ্রেভি টাইপের হবে, তাই জন্য এই জল আমার ঠিকই আছে। খুব সুন্দর করে এবার দেখো ফুটে এসছে। ফুটে আসার পরে এবার ভেজে রাখা যে ক্যাপসিকাম আর টমেটো ছিল, এটা এবার আমি অ্যাড করে দিয়েছি। আমার গ্রেভি কিন্তু একদম রেডি। এবার আমি এক পনিরটা অ্যাড করব। আস্তে আস্তে তোমরা পনিরটা অ্যাড করো যাতে পনিরগুলো ভেঙে না যায়, কারণ অত্যন্ত সফট হয়ে গেছে পনিরটা। খুব আস্তে হাতে কড়াইতে ভালো করে তোমরা নাড়িও যাতে পনিরগুলো একদম চোট না খায়। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। আমার রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে, অসাধারণ একটা স্মেল এসে গেছে। আর 2 থেকে 3 মিনিট হবে তাহলেই কিন্তু রেডি, কারণ গ্রেভিটা হয়ে যাওয়ার পর পনিরটা হতে আর একদম বেশি সময় লাগবে না, যেহেতু পনিরটা আমি একটু অন্যরকম প্রসেসে করেছি। এবার টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দেবো, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দিতে হয়, স্বাদের ব্যালেন্স বজায় থাকে। উপর থেকে একটু চিনি দিয়ে আমি আবার আস্তে আস্তে একটু নাড়িয়ে দিচ্ছি, দেখো যাতে পনির কিন্তু ভেঙে না যায়। খুব সুন্দর অলরেডি একটা স্মেল এসে গেছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে জানাবে, কমেন্ট করবে কেমন হয়েছে রান্নাটা, নিশ্চয়ই ভালো লাগবে। পনির কিন্তু একদম রেডি। পুজোর সময় তোমরা এই পনিরটা নিশ্চয়ই খাবে, যারা নিরামিষ খাও নিশ্চয়ই একদিন ট্রাই করবে। পনির আমার একদম রেডি। নামানোর আগে আমি দিলাম 1 চামচ মতো গরম মশলার গুঁড়ো আর উপর থেকে 2 চামচ মতো ঘি, একদম দেশি ঘি ব্যবহার করা হয়েছে, 2 থেকে 3 চামচ, সেটা তোমরা দিতে পারো। 2 থেকে 3 চামচ ঘি গরম মশলা দিয়ে পনির একদম রেডি। একদম পোলাও, সাদা ফ্রাইড রাইস বা লুচি পরোটার সাথে পরিবেশন করুন, বাড়ির লোকজনকে খাওয়ান আর কমেন্ট করে জানান এই পনিরটা কেমন হয়েছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। পরের ভিডিওতে আরেকটা নতুন রান্না তোমাদের জন্য নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। শুভ শারদীয়া। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।